সুপ্রিয় দর্শক, নমস্কার ও সবাইকে সালাম জানাই। তো আজকের এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য, হয়তো সবাই জানেন যে আমি ফেসবুকে কাজ করছি, কিন্তু আমার ইউটিউব চ্যানেল আছে, কিন্তু অনেকেই জানে না। আমি অল্প অল্প করে short video upload করছিলাম, কিন্তু আজকের থেকে একটা আমি টিম নিয়ে একটা এগ্রিমেন্ট করে টিম নিয়েছি, একটা টিম নতুন করে বানাইছি। এখন থেকে ফানি মানে হাসাহাসি কমেডি টাইপ ভিডিওগুলো আমরা আপলোড করব। আমরা এগ্রিমেন্ট করছি 11 জন, এই যে দেখেন কোর্ট থেকে এফিডেভিট করা হয়েছে। আর আমরা এই যে মানুষগুলাকে দেখছেন, আমার বন্ধুগুলাকে দেখছেন, সবাই মানে সবাই এগ্রিমেন্ট বদ্ধ, এগ্রিমেন্ট করছি। আর আজকের থেকে আমি যে আগে আপলোড করছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু আজকের থেকে মানে শনিবার রবিবার থেকে আমরা মানে চেঞ্জ করব। এই যে আমার টিমগুলা দেখছেন, সদস্য যেগুলো দেখছেন, তারা সবাই মানে হাসাহাসির ভিডিওগুলো, ফানি ফান যেগুলো ভিডিও আছে, এই ভিডিও করব আর আপলোড করব। যারা যারা এখনো হয়তো অনেকে ফেসবুকে চেনেন তামিম ভাই বলে, কিন্তু এখনো যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করেন। আর সাথে একটা কথা সবাইকে বলি, হয়তো আমার যে নতুন মেম্বার বা আমার যে টিমটা যে বানাইছি ইউটিউবের, হয়তো তারা একটু আপনাদেরকে একজন একজন করে পরিচিত করে দিব যে কার কি পদ বা কে কি কাম করবে। আজকে যে ইউটিউবে যে গ্রুপ ভিডিও বানাবো বা ইউটিউবে যে ভিডিও আপলোড করবো, নিশ্চয় তো একটা ক্যাটাগরি থাকা লাগবে ওদের, যে ওরা কি কি করবে। তো এই যে এর নাম হচ্ছে হাকিম আলী, উনিও অভিনয় করবে, অ্যাক্টর হিসাবে কাজ করবে। আর ইনি হচ্ছে ইনজামুল, ইনিও অ্যাক্টর হিসাবে কাম করবে। প্লাস ইনি হচ্ছে মনিরুল ইসলাম, ইনিও অ্যাক্টর হিসাবে কাম করবে। ইনি হচ্ছে তালিমুল ইসলাম, আমার মিতা, সেও অ্যাক্টর হিসাবে কাম করবে, মানে অ্যাক্টিং করবে হাসাহাসি ভিডিওগুলো। তারপরে শফিকুল ইসলাম, ইনাকে দেখছেন, ইনিও অ্যাক্টর হিসাবে কাম করবে। ইনি অনেক মানে funny video type খুব বানানি মানে পছন্দ করে আর খুব ভালোবাসেন, ইনিও খুব স্মার্ট। তারপর ইনি হচ্ছে মিনারুল। আগে যারা যারা দেখছিলেন ফানি গ্রুপ 77 একটা আমার চ্যানেল আছিল ইউটিউব, 27,000 28,000 লং ভিডিও মানে ভিউস আসছিল। এ কিন্তু সেই স্মার্ট একজন মিনারুল হক। তারপর ইনি হচ্ছে আজমল, সবাই দেখেন যে ফানি গ্রুপ 77-এর ইনি আজমল, উনিও একটা ফানির পার্টগুলো ভালো জানেন, আরো সেও ভালোভাবে মানুষকে আনন্দ বিনোদন দেয়। তার ইনি হচ্ছে আমাদের ড্রাইভার। আমার যে টিমগুলো আছে নিশ্চয় এক জায়গা থেকে। আর ইনি হচ্ছে মোস্তাক আব্দুল। আমাদের টিমগুলা যে এক জায়গা থেকে অন্য জায়গাতে ভিডিও করবে বা আমার ওরকম তেমন কোনো কিছু যানবাহন নাই, গাড়ি ঘোড়া যে নিয়ে যাব, উনি উনার পিলপিলি একটা আছে, সেই পিলপিলি দিয়ে আমাদেরকে যতটুক সহায় সহযোগিতা করা লাগে এই টিমের, সে সাহায্য করবে। যতদিন পর্যন্ত আমরা পেমেন্ট পাইনি ততদিন উনি উনার পিলপিলি মানে শ্রম দান দেওয়ার মতো উনি দিয়ে দিবে। আর আমি যতখিনি খরচা করা লাগে এই ইউটিউব চ্যানেলের বাবদ, যত ভিডিও করব, এগুলো আমি করব। তো আজকের ভিডিওটা আসিল পরিচিত। আর আমি আমার যত যেই কটা মেম্বার আছে সবাইকে বলি নিজের নিজের মুখে তাদের পরিচয়টা বা তাদের নিজের নামটা বলার জন্য আমি অনুরোধ করছি। তো আমার যেগুলো টিম আছে তারা নিজের মুখে মুখে তাদের নামগুলা বলবে, আপনারা একটু পরিচিত হয়ে নেন তাদের সাথে।
আমার নাম হাকিম আলী, আমি ইউটিউব চ্যানেলে অ্যাক্টর হিসেবে কাজ করব।
আমার নাম ইনজামুল হক, আমি ইউটিউবে অ্যাক্টর হিসেবে কাম করব।
আমার নাম মনিরুল ইসলাম, আমি ইউটিউবে অ্যাক্টর হিসেবে কাম করব।
আমার নাম তালিমুল ইসলাম, আমি এই ইউটিউবে আজ থেকে অ্যাক্টর হিসেবে কাজ করব।
আমার নাম শফিকুল ইসলাম, ইউটিউব চ্যানেলে অ্যাক্টর হিসেবে কাম করব।
মোর নাম মিনারুল, মিনারুল হক, ইউটিউবত অ্যাক্টর হিসেবে কাম করব।
মোর নাম আজমল হক, মুই ইউটিউব চ্যানেলে অ্যাক্টর হিসেবে কাম করি।
মোর নাম মোস্তাক আব্দুল, মই ড্রাইভার হিসেবে কাম করিম।
আর সকল দায়িত্ব অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক দিক দিয়ে আমি সবাইকে হেল্প করব। এইটাই আছিল আজকের মূল ভিডিও। আর সবাই একটা একবারে করবেন যে যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, উপরে লিংক দেওয়া আছে, ফেসবুকে যারা পাবেন।
বড় ভাই, সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ।
ভালো করে।
টিমটা
নতুন ভিডিও বানানি শুরু করলাম।
সবাই লাইক, কমেন্ট সবাই করবেন।
সাবস্ক্রাইব করবেন,
কিন্তু শনিবারের দিন হবে না, রবিবারের দিন থেকে আপলোড করা হবে। তো রবিবারের দিন থেকে সবাই ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি করে share, like, comment করে যাবেন। ধন্যবাদ।
টাটা।